বিশাল খবর, বাংলাদেশ নৌবাহিনীর শক্তি বাড়ানোর জন্য রীতিমতো মরিয়া। বাংলাদেশ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসন নৌবাহিনীর শক্তি বাড়ানোর জন্য পুরো দুনিয়া চষে বেড়াচ্ছেন। এর কারণ জানলে আপনি অবাক হবেন। পুরো ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আর অনেক তথ্য পাবেন ইনশাআল্লাহ। সারা দুনিয়া নৌশক্তি বাড়ানোর জন্য রীতিমতো মরিয়া। আর নৌবাহিনী যত শক্তিশালী, সে রাষ্ট্র তত শক্তিশালী। অর্থাৎ নৌবাহিনীর শক্তি সামর্থ্য পুরো দুনিয়াকে এখন চ্যালেঞ্জ করতেছে। আমেরিকা পুরো সামরিক শক্তির প্রায় 70% আমেরিকার নৌবাহিনী, সেম রাশিয়া এবং চায়না। প্রতিটা রাষ্ট্রই তারা তাদের নৌবাহিনীর শক্তিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। যে রাষ্ট্র তার নৌবাহিনীর শক্তিকে গুরুত্ব দেওয়া থেকে পিছনে এসেছে, সে রাষ্ট্রটাই ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে এটা স্পষ্ট যে নৌবাহিনীর শক্তি বাড়ানোর জন্য বিশ্বব্যাপী একটা প্রতিযোগিতা চলতেছে, আমূল প্রতিযোগিতা। কারণ আপনি ভূমিতে যতটা শক্তি দেখাতে পারবেন, নৌশক্তির ক্ষেত্রে আপনি তার প্রায় 10 গুণ দেখাতে পারবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া কিন্তু ইউক্রেনের কোমর ভেঙে দিয়েছে নৌবাহিনীর মাধ্যমে, অর্থাৎ ক্যালিবার মিসাইল। রাশিয়া তার নৌযুদ্ধ যানগুলো থেকে বিপুল পরিমাণ ক্যালিবার মিসাইল নিক্ষেপ করেছে ইউক্রেনে। ইউক্রেন কিন্তু এই মিসাইলগুলো ঠেকাতে পারেনি, যার ফলে ইউক্রেনের লুহানস্ক, দোনেস্ক, খার্কিভ, মারিউপোল, জাপোরিজিয়া সব ধ্বংস হয়ে গেছে। একই সাথে চায়না তার নৌশক্তি বাড়ানোর ক্ষেত্রে এতটাই মনোযোগ দিয়েছে, জাপানের চাইতে এখন চায়নার শক্তি সারা পৃথিবীতে দ্বিতীয় অবস্থানে রয়েছে। চিন্তা করে দেখুন, আপনি ভারতের কথাই ধরেন, নৌশক্তি বাড়ানোর জন্য তারা রীতিমতো এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করে ফেলেছে, তুরস্ক হেলিকপ্টার ক্যারিয়ার তৈরি করে ফেলছে, আমেরিকা তাদের প্রায় বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে সারা পৃথিবীতে চষে বেড়াচ্ছে। সেই তুলনায় বাংলাদেশ এবার আসল প্রতিযোগিতায় হাত দিয়েছে, তা হচ্ছে নৌশক্তি বাড়ানো। ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগ নিয়েছে জাপানের সাথে প্রযুক্তিগত চুক্তি এবং নৌশক্তি বাড়ানোর ক্ষেত্রে সারা পৃথিবীতে জাপান বর্তমানে এক নম্বরে অবস্থান করতেছে। অর্থাৎ নৌযান তৈরির ক্ষেত্রে সারা পৃথিবীতে জাপান পুরো দুনিয়াকে চ্যালেঞ্জ করে। আমেরিকার যত ভয়ঙ্কর সাবমেরিন রয়েছে তার প্রায় 1/3 জাপান তৈরি করে দিয়েছে। জাপানের সাথে আমেরিকার সামরিক এবং নিরাপত্তা চুক্তি রয়েছে, যার ফলে জাপান আমেরিকাকে নৌশক্তির দিক দিয়ে পুরো দুনিয়ার নাম্বার 1 বানিয়ে দিয়েছে। সেই জাপানের সাথে এবার বাংলাদেশ নৌ সক্ষমতা বাড়ানোর জন্য হাতে হাত মিলিয়েছে। ইনশাল্লাহ জাপানের সাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশের নৌশক্তি বিশ্বের টপ লেভেলে পৌঁছে যাবে। জাপান ইতিমধ্যে বাংলাদেশকে এই বছরের মধ্যে প্রায় 5টি পেট্রোল বোট প্রদান করেছে ফ্রিতে।
বাংলাদেশ ইতিমধ্যে বানুজা বিষখালী নামক একটি নৌযান তৈরি করেছে, যা ইতিমধ্যে পুরো দুনিয়ায় চমক দিচ্ছে যে বাংলাদেশ নিজস্ব প্রযুক্তির মাধ্যমে নৌযান তৈরি করতে পারে, অর্থাৎ যুদ্ধজাহাজ তৈরি করতে পারে। বানুজা বিষখালী যুদ্ধজাহাজ তৈরি করার পর পুরো দুনিয়াকে বাংলাদেশ একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে বাংলাদেশ এই খাতে নতুন এক পরাশক্তি হতে যাচ্ছে। ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয়, বানুজা বিষখালীর পর নতুন করে আরও প্রায় 4টি যুদ্ধজাহাজ তৈরি হচ্ছে। ইতিমধ্যে এগুলো তৈরির জন্য বাহিনী সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এতদিন যুদ্ধজাহাজ তৈরির ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি থাকতো, ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর নৌবাহিনী রীতিমতো কোমরে গামছা বেঁধেছে। এই গামছা না জানি নরেন্দ্র মোদীর গলায় ঝুলে যায়। নরেন্দ্র মোদীর গলায় ঝুলানোর জন্য নৌবাহিনী ইতিমধ্যেই প্রায় বিপুল পরিমাণ নৌযান, পেট্রোল বোট থেকে শুরু করে মিসাইল, বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম, অ্যাক্সেসরিজ ক্রয়ের জন্য দরপত্র আহ্বান করেছে। তার মানে আগামী 2 বছরের মধ্যে বাংলাদেশের নৌশক্তি বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরকে চ্যালেঞ্জ জানানোর জন্য প্রস্তুত। ভাইরা, বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। আমাদের যে সমুদ্র সীমানা রয়েছে, আমরা চাইলেই এখানে বিশাল একটা শক্তি দেখাতে পারি। আন্তর্জাতিক সমুদ্র আইনে বাংলাদেশ যে সমুদ্র পেয়েছে, যে সাগরে যে সীমানা পেয়েছে, তা বাংলাদেশ মানে না। শেখ হাসিনা ইতিমধ্যে ভারতকে প্রায় 60টি ব্লক দিয়ে দিয়েছে, যে ব্লকগুলো ফিরিয়ে আনতে গেলে বাংলাদেশের নৌশক্তি আর কয়েক গুণ বৃদ্ধি করতে হবে। আমরা সমুদ্রের যে সীমানা পেয়েছি তার প্রায় 1/3 সীমানা শেখ হাসিনা সরকার ভারতকে ফ্রিতে দিয়ে দিয়েছে, যেগুলো সম্পূর্ণরূপে বাংলাদেশের একচেটিয়া সমুদ্র সীমানা ছিল। প্রিয় ভাইয়েরা, তাই আমরা মনে করি আমাদের সমুদ্র সীমানা পুনরুদ্ধার করতে গেলে আমাদের নৌশক্তিকে বাড়াতে হবে জাপানের মতো, চায়না কিংবা রাশিয়া অথবা আমেরিকার মতো। একটা সময় তুরস্ককে বলা হতো নতজানু এক গভর্নমেন্ট। ইউরোপের মধ্যে নৌশক্তির দিক দিয়ে ব্রিটেনের পর ইউরোপের মধ্যে একমাত্র শক্তিধর রাষ্ট্র এই তুরস্ক। তুরস্ক ন্যাটোভুক্ত রাষ্ট্র, যার ফলে তারা নৌশক্তির দিক দিয়ে সর্বোচ্চ শক্তি দেখাচ্ছে। ইতিমধ্যে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে তুরস্ক তৈরি করেছে একটি হেলিকপ্টার ও ড্রোন ক্যারিয়ার, যার মাধ্যমে সাগরে তুরস্ক নতুন দাপট দেখাচ্ছে। বাংলাদেশ সামরিক দিক দিয়ে অনেক আগে স্বয়ংসম্পূর্ণ হতে পারত। জাপান বাংলাদেশকে অফার করেছে, চায়না বাংলাদেশকে অফার করেছে, তুরস্ক বাংলাদেশকে অফার করেছে, পাকিস্তান বাংলাদেশকে অফার করেছে। কিন্তু এই অফারগুলো দীর্ঘ প্রায় 8 বছর ঝুলিয়ে রাখা হয়েছে। 8 বছর চিন্তা করে দেখুন। ইউনূস গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করার পর, ইউনূস গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এই তথ্যগুলো প্রকাশিত হয় যে গত 8 বছর ধরে এই রাষ্ট্রগুলো বাংলাদেশের নৌশক্তি, সেনাবাহিনীর শক্তি এবং বিমান বাহিনীর শক্তি বাড়ানোর জন্য এই রাষ্ট্রগুলো বাংলাদেশকে অনেকবার আহ্বান করলেও বাংলাদেশ এগুলিকে প্রত্যাখ্যান করে ডান্ডিয়াদের কথায়। এই ডান্ডিয়ারা আমাদের শক্তি সামর্থ্যকে গলা টিপে শেষ করে দিয়েছে।
বাংলাদেশ চাইলেও, বাংলাদেশ যদি চায়, ভারতের চেয়েও আমাদের সক্ষমতা 10 গুণ বাড়বে। মনে রাখবেন, ভারতকে সর্বোচ্চ শক্তি এবং প্রযুক্তি হস্তান্তর করতে কোনো রাষ্ট্রই রাজি নয়। ভারতকে ইসরায়েল ব্যতীত কোনো রাষ্ট্রে ভারতকে প্রযুক্তি হস্তান্তর করেনি, ইসরায়েল ব্যতীত। আর আমাদেরকে জাপান, চায়না, পাকিস্তান, তুরস্ক এই রাষ্ট্রগুলো প্রযুক্তি হস্তান্তর ইতিমধ্যে করেই দিয়েছে। মানে আগামী 5 বছরের মধ্যে নৌবাহিনীর শক্তির দিক দিয়ে বাংলাদেশ এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই যুক্ত হন।